বাঁকুড়ায় ডেঙ্গুর থাবা, শহরে আক্রান্ত দুই, আসরে পুরসভার স্বাস্থ্যকর্মীরা। দু এক দিনের বৃষ্টির পরেই বাঁকুড়ায় ডেঙ্গু। বাঁকুড়া শহরে ডেঙ্গুর থাবা, এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছে দুজন, দাবি পুরসভার। বর্ষার আগেই ডেঙ্গুর দেখা মিলল বাঁকুড়া শহরের দুটি ওয়ার্ডে। খবর পেতেই আসরে নেমেছে পুরসভার স্বাস্থ্যকর্মীরা। বাড়বাড়ন্ত রুখতে জোর তৎপরতা পুরসভার। ডেঙ্গুর ঠেকাতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানালো পুরসভা।
কি খোঁজ মিলল?
হ্যাঁ, এখনও পর্যন্ত যেটুকু খবর পেয়েছি তাতে করে আপনার 15 নম্বর একটি হয়েছে এবং 10 নম্বর ওয়ার্ডে হয়েছে। আমার পৌরসভার স্বাস্থ্যকর্মীরা, আমাদের ইও সাহেব এবং আমাদের স্যানিটারি ইন্সপেক্টর এবং আমাদের হেলথের ডিপার্টমেন্টের হেড, তারা সকলেই এবং সেখানে কাউন্সিলর বেরিয়ে প্রত্যেকটি মানুষকে সচেতন করেছে যে বিভিন্ন জায়গায় যে জল জমা আছে, জল জমাগুলো যাতে না থাকে। অজান্তে ফ্রিজের পিছনে অনেক সময় জল জমে যায়, সেখান থেকে ডেঙ্গু হতে পারে। তারা বাড়ি বাড়ি ঘুরেছে এবং তারা মানুষকে সচেতন করেছে। তাছাড়াও আমাদের যে স্প্রে মেশিন, সেখানে স্প্রে মেশিন দিয়ে সেখানে স্প্রে করানো হয়েছে। আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি যাতে আর ডেঙ্গু না বাড়ে। আপাতত দুটো হয়েছে।
সব শহরে সব ওয়ার্ডে কি চলছে?
সব ওয়ার্ডেই আমাদের সার্ভে চলছে, আবার ডেঙ্গু সার্ভে শুরু হবে। প্রত্যেকটি ওয়ার্ডেই প্রত্যেকটি ড্রেন এবং যেখানে যেখানে জল জমা হয়ে আছে সেখানে স্প্রে মেশিন দিয়ে মশা মারা তেল সেখানে স্প্রে করা হচ্ছে। আমাদের লেবাররা সেখানে যাচ্ছে।
টিবির একটা ট্রিটমেন্ট আছে ডটস, ওটা তোমার খেতে হবে ওষুধ।
না, মানে ওটা তো কনফার্ম নয়।
কনফার্ম নয়, ওটাও স্পুটামটা।